দেশের রাজনীতিতে আবারও উত্তাপ। নির্বাচন সামনে, অথচ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। আজ এমন এক মন্তব্য এসেছে যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ বলছেন, প্রশাসনের আচরণ যদি একপাক্ষিক হয়, তাহলে নির্বাচনেরই কোনো প্রয়োজন নেই। এই বক্তব্য কি কেবল ক্ষোভ, নাকি বড় কোনো রাজনৈতিক বার্তা? সোমবার সকালে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষে আজাদির যাত্রার প্রাক্কালে সাংবাদিকদের মুখোমুখি হন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেখানেই তিনি সরাসরি প্রশ্ন তোলেন প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে। হাসনাত বলেন, যদি প্রশাসন কোনো একটি দলের পক্ষে কাজ করে, যদি আইন শৃঙ্খলা বাহিনী একপাক্ষিক আচরণ করে, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হবে না। হাসনাত আবদুল্লাহের বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ ছিল বিএনপিকে নিয়ে। তিনি বলেন, বিএনপি যদি সত্যিই গণতন্ত্র রক্ষা করতে চায়, তাহলে প্রশাসনের নগ্ন আচরণের বিরুদ্ধে তাদেরও কথা বলতে হবে। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন তুলেছে। বিরোধী দল হয়েও প্রশাসনের ভূমিকা নিয়ে বিএনপি কি যথেষ্ট শক্ত অবস্থান নিচ্ছে, নাকি নীরবতাই এখন সবচেয়ে বড় প্রশ্ন? এ সময় আরও কঠোর ভাষায় কথা বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি অভিযোগ করেন, প্রশাসন ধীরে ধীরে বিএনপির দিকে হেলে পড়ছে। তার ভাষায়, দেশে আবারও ফ্যাসিবাদের আশঙ্কা তৈরি হয়েছে। তিনি বলেন, প্রশাসনের গোলামির পুনরাবৃত্তি জনগণ আর দেখতে চায় না। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিও আহ্বান জানান প্রশাসনের এই আচরণকে প্রশ্রয় না দিতে। নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনের প্রতিও অনুরোধ জানান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে হতে হবে জনগণের কাছে জবাবদিহিমূলক, কারণ নির্বাচন শুধু ভোটের দিন নয়, নির্বাচন মানে পুরো প্রক্রিয়ার ওপর মানুষের আস্থা। প্রশাসনের নিরপেক্ষতা, বিরোধী দলের ভূমিকা এবং নির্বাচন কমিশনের দায়িত্ব, সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, এই নির্বাচন কি সত্যিই জনগণের ভোটে হবে, নাকি ব্যবস্থার ভোটে? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে LIKE দিন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন, আর এমন বিশ্লেষণধর্মী রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি SUBSCRIBE করুন।
আপনি কি জানেন একই সঙ্গে প্রশংসা আর হুমকি দুটোই কিভাবে দেওয়া যায়? ঠিক সেটাই করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মোদি ভালো মানুষ এ কথা বলেই থামেননি ট্রাম্প, বরং ভারতের ওপর আরও বেশি শুল্ক আরোপের হুমকিও দিয়েছেন তিনি। ঘটনাটা কি? রোববার চার জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা কমাতে বা বন্ধ করতে সহযোগিতা না করে, তাহলে যুক্তরাষ্ট্র ভারতের ওপর দ্রুত বাড়তি শুল্ক বসাতে পারে। ট্রাম্পের ভাষায়, ওরা সহযোগিতা না করলে আমরা খুব তাড়াতাড়ি শুল্ক বাড়াব।
কিন্তু এখানেই চমক, এই হুমকির মাঝেই ট্রাম্প বললেন, নরেন্দ্র মোদী খুব ভালো মানুষ, ওরা জানত আমি খুশি নই, তাই আমাকে খুশি করতে চেয়েছে। ট্রাম্পের দাবি, ভারত নাকি সাম্প্রতিক সময়ে রাশিয়া থেকে তেল কেনা অনেকটাই কমিয়েছে, আর সেটাও করেছে ট্রাম্পকে খুশি করার জন্য। তবে প্রশ্ন হল, ভারত কি সত্যিই চাপের মুখে নতি স্বীকার করছে, নাকি এটা কূটনৈতিক চাল? কারণ ভারত বরাবরই বলে আসছে, জ্বালানি নিরাপত্তার জন্য তাদের একাধিক দেশ থেকে তেল কিনতেই হয়। এই হুমকি এমন সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র আর ভারতের মধ্যে বাণিজ্য বিরোধ মেটাতে নতুন আলোচনা শুরু হয়েছে। এর মধ্যেই যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়েছে। আর তেলের রাজনীতি তো এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। ভেনেজুয়েলা, রাশিয়া, ওপেক সব কিছু মিলিয়ে পরিস্থিতি আরও জটিল। আপনার কি মনে হয়, ট্রাম্পের এই বক্তব্য কি কৌশল নাকি সত্যিকারের হুঁশিয়ারি? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে LIKE দিন, গুরুত্বপূর্ণ খবর ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর প্রতিদিন এমন বিশ্লেষণধর্মী আন্তর্জাতিক খবর পেতে চ্যানেলটি এখনই SUBSCRIBE করুন।
একটি বিশ্ববিদ্যালয়, একটি আবাসিক হল আর একটি কক্ষ থেকে উদ্ধার হল একুশ বোতল বিদেশি মদ। প্রশ্ন উঠছে, ক্যাম্পাসে এসব কিভাবে ঢুকল, কারা জড়িত, আর কি ব্যবস্থা নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল থেকে একুশ বোতল বিদেশি মদসহ এক শিক্ষার্থীকে আটক করেছে হল প্রশাসন। রোববার রাত দশটার দিকে হলের সাতশো তেইশ নম্বর কক্ষে অভিযান চালানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে হল সংসদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে এই অভিযান পরিচালনা করে হল কর্তৃপক্ষ। তল্লাশি চালিয়ে কক্ষটির ভেতর থেকে উদ্ধার করা হয় একাধিক ব্র্যান্ডের একুশ বোতল বিদেশি মদ। আটক শিক্ষার্থীর নাম ফজলে আজওয়াদ। তিনি জাবির সরকার ও রাজনীতি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তবে চমকপ্রদ তথ্য হল, তিনি এই হলের আবাসিক শিক্ষার্থী নন, মীর মোশাররফ হোসেন হলের শিক্ষার্থী হয়েও নিয়ম বহির্ভূতভাবে কাজী নজরুল ইসলাম হলে অবস্থান করছিলেন। হলটির প্রাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, যেহেতু আটক শিক্ষার্থী এই হলের বৈধ আবাসিক নন, তাই পুরো বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে হস্তান্তর করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। এই ঘটনায় শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে নানা আলোচনা। ক্যাম্পাসে মাদক নিয়ন্ত্রণে আরও কঠোর নজরদারির দাবি উঠেছে। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যবহুল মনে হলে LIKE দিন, শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে SUBSCRIBE করুন আমাদের চ্যানেল।
রাজধানীর বুকে আবারও দুঃসাহসিক চুরির ঘটনা। মোহাম্মদপুরের একটি স্বর্ণের দোকান থেকে লুট হয়ে গেছে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি স্বর্ণ ও রূপা।
কিভাবে ঘটল এই চাঞ্চল্যকর চুরি? সিসিটিভিতে ধরা পড়েছে ভয়ঙ্কর দৃশ্য। সব জানাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা বাজারে অবস্থিত নিউ রানা জুয়েলার্সে ঘটে এই দুর্ধর্ষ চুরির ঘটনা। রোববার দিবাগত রাত তিনটে একুশ মিনিটে মুখোশধারী একদল চোর দোকানের শাটার ভেঙে ভেতরে প্রবেশ করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জুয়েল রানা জানান, চোরেরা দোকানের ভেতরে ঢুকে একে একে লকার ও সিন্দুক ভেঙে নেয় পঞ্চাশ ভরি স্বর্ণ, পাঁচশো ভরি রূপা, সব মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি মূল্যবান ধাতু লুট করে নেয় দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, একাধিক মুখোশধারী চোর খুব পরিকল্পিতভাবে দোকানের ভেতরে ঢোকে। তারা বেশ কিছুক্ষণ ভেতরে অপেক্ষা করে, এরপর গ্লাস ভেঙে সিন্দুক সহ বের হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, চোরেরা একটি পিকআপ ভ্যানে করে পুরো সিন্দুকই তুলে নিয়ে যায়। সব কিছু ঘটে মাত্র কয়েক মিনিটের মধ্যে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চোরদের শনাক্তের চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, এই চুরির সঙ্গে পেশাদার চোরচক্র জড়িত থাকতে পারে। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। ব্যবসায়ীরা বলছেন, রাজধানীতে এত বড় চুরি আমাদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলছে। মোহাম্মদপুরের এই চাঞ্চল্যকর চুরি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে LIKE দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে চ্যানেলটি এখনই SUBSCRIBE করুন। বিশ্ব রাজনীতিতে কি নতুন কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? একদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে রাতের আধারে আটক, অন্যদিকে এবার নজর গ্রিনল্যান্ডে। ট্রাম্পের হুমকি ধমকিতে এবার প্রকাশ্যে ক্ষোভ জানালেন ডেনমার্কের প্রধানমন্ত্রী। গ্রিনল্যান্ড নিয়ে কি চাচ্ছেন ট্রাম্প, আর কেন ইউরোপ এখন উদ্বিগ্ন? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বলেছেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দাবি, চীন ও রাশিয়ার জাহাজ এই অঞ্চলে হুমকি তৈরি করছে, আর যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে হলে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পেতেই হবে। এমনকি ট্রাম্পের এক সহকারীর স্ত্রী সামাজিক মাধ্যমে গ্রিনল্যান্ডের মানচিত্রে আমেরিকার পতাকার রং ব্যবহার করে লিখেছেন সুন, যা নতুন করে বিতর্ক উস্কে দেয়। এই মন্তব্যের পরই কড়া ভাষায় মুখ খুলেছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন। তিনি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখলের কোনো প্রয়োজন নেই। ডেনিশ রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার যুক্তরাষ্ট্রের নেই। তিনি ট্রাম্পকে সরাসরি আহ্বান জানান গ্রিনল্যান্ড নিয়ে হুমকি ধমকি বন্ধ করতে।
ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন আরও এক ধাপ এগিয়ে বলেন, আমাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করলে তা কখনোই মেনে নেওয়া হবে না। এমনকি কোপেনহেগেনে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করার ঘোষণাও আসে। এই উত্তেজনায় পাশে দাঁড়িয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউ স্পষ্ট জানিয়ে দিয়েছে, ডেনমার্কের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা তাদের জন্য অপরিহার্য। এদিকে স্বায়ত্তশাসিত গ্রিনল্যান্ড প্রশাসনও জানিয়ে দিয়েছে, নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার অন্য কারও নেই। সাতান্ন হাজার মানুষের এই আর্কটিক দ্বীপ খনিজ সম্পদ, ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা এবং বিশ্ব রাজনীতির নতুন কৌশলগত কেন্দ্র হয়ে উঠছে। ভেনেজুয়েলার ঘটনার পর গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের ভূমিকা বিশ্বকে কি আরও বড় সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে? আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে LIVE দিন। বিশ্ব রাজনীতির এমন বিশ্লেষণ পেতে এখনই SUBSCRIBE করুন।
আজ আমরা আপনাদের জন্য এনেছি এক মর্মান্তিক সংবাদ, যা পুরো পটুয়াখালীকে শোকের ছায়ায় ঢেকে দিয়েছে। এগারো বছর বয়সী স্কুলছাত্রী আয়েশা মনি নিখোঁজের দুই দিন পর নিজের বাড়ির রান্নাঘর থেকে বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটে রাঙাবালি সদর ইউনিয়নের মাঝনেতা গ্রামে। আয়েশা মনি ছিলেন স্থানীয় দিনমজুর বাবুল প্যাদা ও সৌদি প্রবাসী অসমত আরার কনিষ্ঠ কন্যা। তার তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সে সবচেয়ে ছোট। শুক্রবার বিকেলে নিখোঁজ হওয়ার পর তার বাবা থানায় সাধারণ ডায়েরি করেন। এরপর পুলিশ নিখোঁজের ঘটনায় তদন্ত শুরু করে। শনিবার কোনো সূত্র না মেলায় রবিবার সকালে বাড়িতে তল্লাশি চালানো হয়। রান্নাঘরের বারান্দায় রাখা কয়েকটি বস্তার মধ্যে একটি সন্দেহজনক মনে হলে খুলে দেখা যায়, ভেতর থেকে আয়েশা মনির মৃতদেহ বের হয়। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, শিশুটিকে হত্যা করে বস্তাবন্দি করে গুমের চেষ্টা করা হয়েছে। রাঙাবালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম জানিয়েছেন, ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এই ঘটনায় মামলা দায়েরের প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু হয়েছে। পুলিশ দ্রুত হত্যাকারী বা যে কোনো সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তারের চেষ্টা করছে। নকলায় ঘটনাতে পুরো এলাকায় শোকের ছায়া নেমেছে। আমরা সকলের কাছে অনুরোধ করছি, যদি এই ঘটনায় কোনো তথ্য থাকে তা পুলিশকে জানাতে দ্বিধা করবেন না। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, LIVE, COMMENT এবং চ্যানেল SUBSCRIBE করতে ভুলবেন না, যাতে আপনি সব ধরনের গুরুত্বপূর্ণ এবং আপডেটেড নিউজ পেতে পারেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন সূচনা। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জন্য দু সেশনের নতুন কমিটি গঠন সম্পন্ন হয়েছে। চলুন জেনে নিই কে হচ্ছেন সভাপতি, সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক। নতুন নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন, সেক্রেটারি হিসেবে মনোনীত হয়েছেন আশিকুর রহমান এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান। সদস্যদের প্রত্যক্ষ ভোট ও কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলামের তত্ত্বাবধানে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। পাঁচ জানুয়ারি সকাল আটটায় শহীদ মাহবুবুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সদস্য সমাবেশ। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম এবং প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। ভোট গণনার পর মোহাম্মদ মহিউদ্দিনকে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়। নবনির্বাচিত সভাপতি শপথ গ্রহণ করেন। এরপর আশিকুর রহমান ও মোহাম্মদ সাজ্জাদ হোসেন খানকে মনোনীত করা হয় যথাক্রমে সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক হিসেবে। সমাবেশ শেষ হয় দোয়া ও মুনাজাতের মাধ্যমে। সদস্যরা আশাবাদী, নতুন কমিটি বিশ্ববিদ্যালয় শাখাকে আরও শক্তিশালী ও সংগঠিত করবে। সকলেই আশা প্রকাশ করেছেন, এই কমিটি নতুন উদ্যমে ছাত্র শিবিরের কার্যক্রম সম্প্রসারণ করবে। আপনিও থাকুন আপডেটেড, LIVE দিন, কমেন্ট করুন আপনার মতামত আর SUBSCRIBE করুন খবরবিন্দু চ্যানেল। একসাথে রাখি তথ্যের কাছে, একসাথে থাকি অগ্রগতির পথে। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নতুন কমিটি, মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে নতুন অধ্যায় শুরু। আরও সংবাদ ও আপডেটের জন্য SUBSCRIBE করতে ভুলবেন না।
মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়কে ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। এক কলেজ ছাত্রের জীবন নষ্ট হল মুখোমুখি গাড়ি সংঘর্ষে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোববার রাত সাড়ে দশটার দিকে ঢাকা আরিচা মহাসড়কে জাগির সেতুর ওপর মানিকগঞ্জের দুই প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষে পড়ে। এতে সাটুরিয়ার দরগ্রাম সরকারি ভিকু মেমোরিয়াল কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রিপন হোসেনের মৃত্যু ঘটে। নিহত রিপন হোসেন সাটুরিয়া উপজেলার পাড়াগ্রাম এলাকার মোশাররফ হোসেনের ছেলে। দুর্ঘটনার সময় তিনি মানিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন লাজ হোটেল থেকে রাতের খাবার খেয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎই মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অন্যদিকে দুর্ঘটনায় আহত ঢাকা থেকে আরিচাগামী প্রাইভেট কারের চালক মোহাম্মদ শাহিনকে গুরুতর অবস্থায় মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শাহিন সাভার উপজেলার হেমায়েতপুরের জয়নাবাড়ির আলাউদ্দিনের ছেলে। পুলিশ ঘটনা তদন্ত করছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। এই হৃদয়বিদারক দুর্ঘটনা আমাদের সতর্ক করে যে নিরাপদ গতি এবং সতর্ক ড্রাইভিং কতটা গুরুত্বপূর্ণ।
আপনারা সতর্ক থাকুন এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে LIVE দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি SUBSCRIBE করতে ভুলবেন না।
গাজীপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত এক যুবদল কর্মী সাত দিনের লড়াই শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। তার নাম আবু নাহিদ, পরিচিত হাসান নাহিদ। পঁয়ত্রিশ বছর বয়সী নাহিদ ছিলেন গাজীপুর মহানগর যুবদলের সক্রিয় সদস্য। মহানগর যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান রাজু বলেন, নাহিদ ছিলেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাহসী সৈনিক। গত আঠাশে ডিসেম্বর রাত সোয়া নটায় হারিনাল বাজারে তার এগারো বছরের সন্তানের চোখের সামনে সন্ত্রাসীরা তাকে কুপিয়ে জখম করে। তাকে প্রথমে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হলেও চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, এ ঘটনায় গাজীপুর মহানগর শ্রমিকদের একাংশের নেতা নজরুল ইসলামকে প্রধান আসামি করে মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকি আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। এই ঘটনায় গোটা এলাকায় শোক ও আতঙ্কের ছায়া নেমে এসেছে। নাহিদের পরিবার, সহকর্মী ও এলাকার মানুষ মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। এই ধরনের ভয়ঙ্কর ঘটনায় আমাদের সমাজকে আরও সচেতন হতে হবে। আপনারা যদি নাহিদের মতো সাহসী যোদ্ধাদের সমর্থন করেন, তাহলে ভিডিওটি LIVE দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেল SUBSCRIBE করতে ভুলবেন না।
দেশের রাজনীতিতে আবারও উত্তাপ। নির্বাচন সামনে, অথচ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। আজ এমন এক মন্তব্য এসেছে যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ বলছেন, প্রশাসনের আচরণ যদি একপাক্ষিক হয়, তাহলে নির্বাচনেরই কোনো প্রয়োজন নেই। এই বক্তব্য কি কেবল ক্ষোভ, নাকি বড় কোনো রাজনৈতিক বার্তা? সোমবার সকালে শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষে আজাদির যাত্রার প্রাক্কালে সাংবাদিকদের মুখোমুখি হন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেখানেই তিনি সরাসরি প্রশ্ন তোলেন প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে। হাসনাত বলেন, যদি প্রশাসন কোনো একটি দলের পক্ষে কাজ করে, যদি আইন শৃঙ্খলা বাহিনী একপাক্ষিক আচরণ করে, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হবে না। হাসনাত আবদুল্লাহের বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ ছিল বিএনপিকে নিয়ে। তিনি বলেন, বিএনপি যদি সত্যিই গণতন্ত্র রক্ষা করতে চায়, তাহলে প্রশাসনের নগ্ন আচরণের বিরুদ্ধে তাদেরও কথা বলতে হবে। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন তুলেছে। বিরোধী দল হয়েও প্রশাসনের ভূমিকা নিয়ে বিএনপি কি যথেষ্ট শক্ত অবস্থান নিচ্ছে, নাকি নীরবতাই এখন সবচেয়ে বড় প্রশ্ন?
এ সময় আরও কঠোর ভাষায় কথা বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি অভিযোগ করেন, প্রশাসন ধীরে ধীরে বিএনপির দিকে হেলে পড়ছে। তার ভাষায়, দেশে আবারও ফ্যাসিবাদের আশঙ্কা তৈরি হয়েছে। তিনি বলেন, প্রশাসনের গোলামির পুনরাবৃত্তি জনগণ আর দেখতে চায় না। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিও আহ্বান জানান প্রশাসনের এই আচরণকে প্রশ্রয় না দিতে। নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনের প্রতিও অনুরোধ জানান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে হতে হবে জনগণের কাছে জবাবদিহিমূলক, কারণ নির্বাচন শুধু ভোটের দিন নয়, নির্বাচন মানে পুরো প্রক্রিয়ার ওপর মানুষের আস্থা। প্রশাসনের নিরপেক্ষতা, বিরোধী দলের ভূমিকা এবং নির্বাচন কমিশনের দায়িত্ব, সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, এই নির্বাচন কি সত্যিই জনগণের ভোটে হবে নাকি ব্যবস্থার ভোটে? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে LIKE দিন, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন, আর এমন বিশ্লেষণধর্মী রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি SUBSCRIBE করুন।
আপনি কি জানেন একই সঙ্গে প্রশংসা আর হুমকি দুটোই কিভাবে দেওয়া যায়? ঠিক সেটাই করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মোদি ভালো মানুষ এ কথা বলেই থামেননি ট্রাম্প, বরং ভারতের ওপর আরও বেশি শুল্ক আরোপের হুমকিও দিয়েছেন তিনি। ঘটনাটা কি? রোববার চার জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা কমাতে বা বন্ধ করতে সহযোগিতা না করে, তাহলে যুক্তরাষ্ট্র ভারতের ওপর দ্রুত বাড়তি শুল্ক বসাতে পারে। ট্রাম্পের ভাষায়, ওরা সহযোগিতা না করলে আমরা খুব তাড়াতাড়ি শুল্ক বাড়াব। কিন্তু এখানেই চমক, এই হুমকির মাঝেই ট্রাম্প বললেন, নরেন্দ্র মোদী খুব ভালো মানুষ, ওরা জানত আমি খুশি নই, তাই আমাকে খুশি করতে চেয়েছে। ট্রাম্পের দাবি, ভারত নাকি সাম্প্রতিক সময়ে রাশিয়া থেকে তেল কেনা অনেকটাই কমিয়েছে, আর সেটাও করেছে ট্রাম্পকে খুশি করার জন্য। তবে প্রশ্ন হল, ভারত কি সত্যিই চাপের মুখে নতি স্বীকার করছে, নাকি এটা কূটনৈতিক চাল? কারণ ভারত বরাবরই বলে আসছে, জ্বালানি নিরাপত্তার জন্য তাদের একাধিক দেশ থেকে তেল কিনতেই হয়। এই হুমকি এমন সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র আর ভারতের মধ্যে বাণিজ্য বিরোধ মেটাতে নতুন আলোচনা শুরু হয়েছে। এর মধ্যেই যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়েছে। আর তেলের রাজনীতি তো এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। ভেনেজুয়েলা, রাশিয়া, ওপেক সব কিছু মিলিয়ে পরিস্থিতি আরও জটিল। আপনার কি মনে হয়, ট্রাম্পের এই বক্তব্য কি কৌশল নাকি সত্যিকারের হুঁশিয়ারি?
মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে LIKE দিন, গুরুত্বপূর্ণ খবর ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর প্রতিদিন এমন বিশ্লেষণধর্মী আন্তর্জাতিক খবর পেতে চ্যানেলটি এখনই SUBSCRIBE করুন।
একটি বিশ্ববিদ্যালয়, একটি আবাসিক হল আর একটি কক্ষ থেকে উদ্ধার হল একুশ বোতল বিদেশি মদ। প্রশ্ন উঠছে, ক্যাম্পাসে এসব কিভাবে ঢুকল, কারা জড়িত আর কি ব্যবস্থা নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল থেকে একুশ বোতল বিদেশি মদসহ এক শিক্ষার্থীকে আটক করেছে হল প্রশাসন। রোববার রাত দশটার দিকে হলের সাতশো তেইশ নম্বর কক্ষে অভিযান চালানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে হল সংসদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে এই অভিযান পরিচালনা করে হল কর্তৃপক্ষ। তল্লাশি চালিয়ে কক্ষটির ভেতর থেকে উদ্ধার করা হয় একাধিক ব্র্যান্ডের একুশ বোতল বিদেশি মদ। আটক শিক্ষার্থীর নাম ফজলে আজওয়াদ। তিনি জাবির সরকার ও রাজনীতি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তবে চমকপ্রদ তথ্য হল, তিনি এই হলের আবাসিক শিক্ষার্থী নন। মীর মোশাররফ হোসেন হলের শিক্ষার্থী হয়েও নিয়ম বহির্ভূতভাবে কাজী নজরুল ইসলাম হলে অবস্থান করছিলেন। হলটির প্রাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, যেহেতু আটক শিক্ষার্থী এই হলের বৈধ আবাসিক নন, তাই পুরো বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে হস্তান্তর করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। এই ঘটনায় শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে নানা আলোচনা। ক্যাম্পাসে মাদক নিয়ন্ত্রণে আরও কঠোর নজরদারির দাবি উঠেছে। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যবহুল মনে হলে LIKE দিন, শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে SUBSCRIBE করুন আমাদের চ্যানেল।
রাজধানীর বুকে আবারও দুঃসাহসিক চুরির ঘটনা। মোহাম্মদপুরের একটি স্বর্ণের দোকান থেকে লুট হয়ে গেছে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি স্বর্ণ ও রূপা। কিভাবে ঘটল এই চাঞ্চল্যকর চুরি? সিসিটিভিতে ধরা পড়েছে ভয়ঙ্কর দৃশ্য। সব জানাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা বাজারে অবস্থিত নিউ রানা জুয়েলার্সে ঘটে এই দুর্ধর্ষ চুরির ঘটনা। রোববার দিবাগত রাত তিনটে একুশ মিনিটে মুখোশধারী একদল চোর দোকানের শাটার ভেঙে ভেতরে প্রবেশ করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জুয়েল রানা জানান, চোরেরা দোকানের ভেতরে ঢুকে একে একে লকার ও সিন্দুক ভেঙে নেয় পঞ্চাশ ভরি স্বর্ণ, পাঁচশো ভরি রূপা, সব মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি মূল্যবান ধাতু লুট করে নেয় দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, একাধিক মুখোশধারী চোর খুব পরিকল্পিতভাবে দোকানের ভেতরে ঢোকে। তারা বেশ কিছুক্ষণ ভেতরে অপেক্ষা করে, এরপর গ্লাস ভেঙে সিন্দুক সহ বের হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, চোরেরা।